আমি দেখেছি প্রায়ই মায়েদের একটা প্রশ্ন থাকে, বাচ্চা কি খাবে কি খাবে না। তা এইটা বলার আগে খুব ইম্পর্টেন্ট জিনিস, খুব জরুরি কথা হচ্ছে বাচ্চার ওজনের একটা পরিমাপ সম্বন্ধে পরিষ্কার ধারণা। বেশিরভাগ মাই লক্ষ্য করেছি আমরা, বাচ্চা কোলে নিয়েই ডাক্তারখানায় ঢুকি, ডাক্তার একবার ওজনটা দেখবেন, মানে ওজন মানে তাদের কাছে বিশাল একটা ব্যাপার। আমার মনে হয় ব্যাপারটা এরকম নয়। প্রথম কথা, আপনি এটা প্রায়ই দেখি, ডাক্তার এই তো গত মাসে সাড়ে আট কিলো ছিল, এ মাসে আপনি বলছেন আট কিলো তিনশো পঁচিশ গ্রাম হয়ে গেল। কেউ বলল আগের মাসে ছিল আঠেরো কিলো, আপনাকে এখন দেখালাম ষোলো কিলো তিনশো কুড়ি গ্রাম হলো। আশ্চর্য ব্যাপার। আপনারা বাজার থেকে যে মাছ কেনেন, বাড়িতে এসে সেই ওজনটা করবেন, অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাবে ওজনের দাঁড়িপাল্লার তফাৎ হয়ে যাচ্ছে। আগে তো ঘটনাটা আরও বেশি ঘটতো যখন এই ডিজিটাল দাঁড়িপাল্লার যুগ আসেনি। এখন মুদিখানার দোকানেও ডিজিটাল দাঁড়িপাল্লা ব্যবহার করা হয়। বাজারে মাছ যে মেছুনি বেচছেন তিনিও ডিজিটাল দাঁড়িপাল্লা ব্যবহার করেন। আশ্চর্যজনকভাবে আমরা ডাক্তারবাবুরা যে দাঁড়িপাল্লার ওপর খুব কম গুরুত্ব দিই, খুব কম দামে দাঁড়িপাল্লা ব্যবহার করা হয়, এবং হেলথ সেন্টারে যে দাঁড়িপাল্লাই এরম ওজন করা, ওটা তো গ্যাস ওজন করে, এই কনসেপ্টটা ত্যাগ করতে হবে। দাঁড়িপাল্লা বাচ্চাদের ওজন, বিশেষ করে বাচ্চাদের ওজন করতে গেলে ডিজিটাল হওয়া দরকার। পয়েন্ট দশমিকের পরে যত সংখ্যা বাড়বে, point two three four, point one two five, এরকম যত সংখ্যাটা বাড়বে তত দাঁড়িপাল্লা দামি হবে, অর্থাৎ ডিজিটাল দাঁড়িপাল্লা। কোন দাঁড়িপাল্লা ওজন করছেন সেটা খুব ইম্পর্টেন্ট, দাঁড়িপাল্লাটা সঠিক ছিল কিনা। ওজন নিয়ে দয়া করে টেনশন করবেন না। তার কারণ হচ্ছে একটা বাচ্চা বা একটা শিশুর কম ওজন মানেই সে অসুস্থ, এরম সে অপুষ্টিতে ভুগছে, একদম ভাবার কারণ নেই। ধরে নিন ইন্ডিয়ান যদি ক্রিকেট টিম বলি, ধরুন বুমরা <clears throat> যে ফাস্ট বোলার, তার যে ওজন, তার যে হাইট, ঈশান্ত শর্মার যে হাইট ওজন, আবার উল্টো দিকে রাহানের যে ওজন হাইট, বিরাট কোহলির যে ওজন হাইট, <clears throat> এগুলো ম্যান টু ম্যান ডিফারেন্ট। আমাদের হাতের পাঁচটা আঙুল সমান নয়, তার মানে পাঁচটা আঙুল এরও যা বয়স এরও তাই বয়সেই। ওজন দিয়ে তাহলে বিচার হয় না। তার বাবা মা, তার ফ্যামিলি কী ধরনের ওজন ক্যারি করতো, তাদের বাড়ির অনুযায়ী দেখা যাবে একটা ফ্যামিলির সব লম্বা চওড়া, একটা ফ্যামিলির খুব রোগা লিন থিন, এটা দিয়ে তাহলে সুস্থতা বিচার হয় না, এটা ফ্যামিলিয়াল ব্যাপার।
দেশ, জাতি, জাত এসবের উপর অনেকটা নির্ভর করে। আর যেটা দরকার সেটা হচ্ছে, অনেকেই দেখেছি রোড টু হেলথ চার্ট, সরকারি যে আমাদের আশাকর্মী দিদিমণিরা আছেন তারা ওটা প্রায়ই দেখেন, দেখে বলেন যে এটার ওজন কম আছে, কারণ ওই রোড টু হেলথ চার্ট থেকে সরে এসছে, এই মানে তার তলায় চলছে। একটা জিনিস আমাকে অবাক করে, ধরুন একটা এক কিলো তিনশো পঞ্চাশ গ্রামের বাচ্চা, একটা এক কিলো নশো কুড়ি গ্রামের বাচ্চা, আর একটা তিন কিলো আড়াইশো গ্রামের বাচ্চা, আর একটা চার কিলো একশো গ্রামের বাচ্চা, এগুলো বার্থ ওয়েট বলছি, এক মাস পনেরো দিনে একই ওজন রকম হবে কি? এক কিলো একশো পঞ্চাশ গ্রাম যে ছিল সে এক মাসে অমনি সাড়ে চার কিলো হয়ে যাবে? এটা তো হয় না। এবার ওজন তাহলে একটা কার একটা পাত অনুযায়ী চলে। তাহলে যার দেড় কিলো ওজন, সে ধারাবাহিকভাবে দেড় কিলোর থেকে আস্তে আস্তে ওপরে উঠছে না নামছে বা এক থাকছে, সেটা আমাদের কাছে ইম্পর্টেন্ট। আগে কত ছিল, এখন কত হলো, এইটা খুব ইম্পর্টেন্ট। তাহলে ওজন ভ্যারি করে, ওজন রোড টু হেলথ চার্টের ওই লাইনটা মেনটেন করছে কি, সেটা আমি যখন রোড টু হেলথ চার্ট সম্বন্ধে বোঝাবো সেটা আপনারা বুঝতে পারবেন। আর একটা সর্বশেষ কথা বলি, ওজন সম্বন্ধে আপনাদের ক্লিয়ার কাট আইডিয়া থাকা দরকার। একটা ওজনের সংক্ষিপ্ত একটা রাউন্ড অ্যাবাউট একটা হিসেব আপনাদের মধ্যে একটা ক্যালকুলেশন, আমি এর সঙ্গে ওই ছবিটাও দিয়ে দেবো। ধরুন দু ধরনের হিসেব হয়, খুব সহজে বাচ্চার শিশুর ওজনের একটা হিসেব রাখার। জিরো থেকে বারো মাস, জন্ম থেকে বারো মাস পর্যন্ত ওজনগুলো সবই কেজিতে হবে, হ্যাঁ, পাঁচ কিলো দুশো কেজি আর গ্রাম আর কি, কেজি তার ইউনিট। জিরো থেকে বারো মাস বারো মাস পর্যন্ত ওজন মাসের বয়স যত হবে তার সঙ্গে নয় যোগ করতে হবে, টোটালটাকে দুই দিয়ে ভাগ করতে হবে। তার মানে ধরে নিন তার মাসে বয়স হয়েছে চার মাস, তাহলে চার আর নয় কত হলো না চার তেরো, তাকে দুই দিয়ে ভাগ করলে কত হবে সাড়ে ছয়। একটা বাচ্চার দশ মাস বয়স, তাহলে দশ আর নয় উনিশ, তাকে দুই দিয়ে ভাগ করলে সাড়ে আট। এটা একটা রাউন্ড অ্যাবাউট হিসেব। এক থেকে পাঁচ বছর পর্যন্ত ওজন ইন কেজি, বছরের যা বয়স তার সঙ্গে, এটা বছরের বয়স, তার সঙ্গে পাঁচ যোগ করে তাকে আবার দুই দিয়ে গুণ করতে হবে। বছরের বয়স মনে করুন একটা বাচ্চার তিন বছর বয়স, তাহলে তার সঙ্গে পাঁচ যোগ করলে কত হবে? তিন আর পাঁচে আট, তাকে দুই দিয়ে গুণ করলে কত হবে? ষোলো। একটা বাচ্চার চার বছর বয়স, এবার সাড়ে ছয়ের ওপর উঠে গেলে, ছ মাসের বেশি হয়ে গেলে রাউন্ড ফিগার নিতে হবে। একটা বাচ্চার চার বছর আট মাস বয়স, তাকে আমি পাঁচ বছর ধরতে পারি, তার ক্ষেত্রে পাঁচ প্লাস পাঁচ ইন্টু দুই।
এবার পাঁচ থেকে চোদ্দ বছর কত ওজন হওয়ার কথা? বছরে বয়স, age in years into four, চার দিয়ে গুণ। তার মানে যদি একটা এগারো বছরের বাচ্চা হয়, তাহলে বছরের বয়স এগারোর সঙ্গে চার গুণ করলে চার এগারো চুয়াল্লিশ। এটা একটা সহজ রাফ হিসেব, এই হিসেবটা কিন্তু সব ক্ষেত্রে পারফেক্ট নয়। আর একটা ধরনের হিসেব হয় জিরো থেকে বারো মাস পর্যন্ত, জন্ম থেকে বারো মাস পর্যন্ত যে মাসের বয়স তাকে দশমিক পাঁচ দিয়ে গুণ করে চার যোগ। মাসের বয়স মানে একটা পাঁচ মাস বয়স, তাকে দশমিক পাঁচ দিয়ে গুণ করলে কত হবে? পাঁচ বাই পাঁচের পাঁচ বাই দশ, তার মানে হচ্ছে পাঁচ মাসে হবে পাঁচ পাঁচে পঁচিশ ডিভাইডেড বাই টেন মানে হচ্ছে আড়াই প্লাস চার সাড়ে ছয় কিলো। অঙ্কের হিসেব, মাসের বয়স ইন্টু দশমিক পাঁচ, টোটালটাকে চার দিয়ে যোগ করতে হবে। এক থেকে পাঁচ বছর বছরে বয়স ইন্টু দুই প্লাস আট, তার মানে বছরে বয়স যদি কারুর পাঁচ বছর চার বছর হয়, চার দুগুণে আট প্লাস আট ষোলো কিলো, প্লাস মাইনাস টু করতে পারেন আপনি। ছ থেকে বারো বছর কত হবে? ওজন ইন কেজি, বছরের বয়স গুণিতক তিন প্লাস সাত, তাহলে এগারো বছর বয়স তিন এগারো তেত্রিশ প্লাস সাত, তার মানে কত হলো? চল্লিশ কিলো এগারো বছর। আমি আবার বলছি, এটাই শিরোধার্য নয়। বয়স যাই হোক না কেন, ওজন যাই থাকুক না কেন, এক্সট্রা চর্বি জমা হওয়া শরীরে খুব খারাপ লক্ষণ। এক্সট্রা ফ্যাট জমতে দেওয়া যাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মোটা গদগদে শরীর খুব খারাপ লক্ষণ, রোগের বীজ পোঁতা। ছিপছিপে বিরাট কোহলির মতো চেহারা, একদম সাপের মতো একদম সার্ফ চেহারা, এটা কিন্তু আমরা অনেক বেশি কামনা করি। ঠিক আছে, আমি খাওয়ার কথাটা আগে ওজন সম্বন্ধে ক্লিয়ার কাট ধারণা না থাকলে খাওয়া বাচ্চাদের নিয়ে বলা খুব শক্ত মুশকিল। ওই ওজন সম্বন্ধে আপনাদের ধারণাটা কিছুটা ক্লিয়ার করার চেষ্টা করলাম।